বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসিয়া ইটালি থেকে বলছি। নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে welcome করছি। কাছে দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকাল সকাল কাজ শুরু করে দিয়েছি। সারা দিনে অনেক কাজ করতে হবে। আগামীকাল বাসায় মেহমান আছে। মেহমানের জন্য আমি নাস্তা তৈরি করার জন্য একটা চিকেনকে এভাবে কেটে শুধু বুকের মাংসটা নিয়েছি। এটাকে ম্যারিনেট করে রেখে দিই। এটা কাজ করার শেষে এটাকে ভুনা করে রাখবো। সব মশলা মেখে রেখে দিয়েছি, ওটা শুধু একটু তেলে ভাজা দিব। আর এখন আমি দুপুরে রান্না করে নিব। রান্নার জন্য সব আমি রেডি করে নিয়েছি, রান্না বসিয়ে দিব। সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে আবার ঘুম আসে। তার একটু ঘুম আসার কারণে দিনটা একেবারে ছোট হয়ে যায়, মনে হয় সারা দিনেও কাজ করে শেষ করতে পারি না। আর গরমে একটু কাজ করলেই আবার ক্লান্ত লাগে, একটু রেস্ট নিতে হয়। অনেক গরম পড়েছে, গরমের ভিতরে কোনো কিছুই খেতে ভালো লাগে না। এজন্য আমি আজকে করলা দিয়ে মাছটা রান্না করব। এখন মোটামুটি ইটালিতে সবজিটা পাওয়া যায়, সবজির দামটাও একটু কম। একটা দোকানে করলা দেখি 1.5 ইউরো করে দিয়েছে, 1 টাকা 50 পয়সা করে। তাই কিছু বেশি করে নিয়ে আসছি, তাই কিছু কেটে ডিপে রেখে দিছি। আর আজকে তরকারি রান্না করব।
করলা দিয়ে মাছ রান্না করলে কিন্তু অনেক সুস্বাদু হয়। আমাদের বাসায় সবাই পছন্দ করে, ছোট মেয়ে খেতে চায় না, তাই ওর জন্য অন্য কিছু করতে হয়। গতকালকে মাংস রান্না করেছিলাম, সেটা আছে, তাই ওর জন্য তো মাংস আছে, সেজন্য আজকে তরকারিটা রান্না করি। এরকম তরকারি যখন রান্না করি, বাচ্চারা না খেলে ওদের ডিম ভুনা করে বা ডিমের কোরমা যেটা বাচ্চারা পছন্দ করে সেটাই একটা করে দিই। তাই আজকে যেহেতু মাংস রান্না করা আছে, এজন্য মাছটা রান্না করছি করলা দিয়ে। মাছটা খুব তাজা ছিল, মাছটা খুবই যখন নিয়ে আসছে দেখলাম যে খুবই তাজা মাছটা। ফ্রোজেন মাছ সবসময় কিন্তু ভালো হয় না, তাই মাছটা দেখলাম খুবই ভালো ছিল, এজন্য আমি একটু বেশি করে রান্না করছি। গতকালকেও মেহমান ছিল, মেহমানের জন্য রান্না করেছি। তাই ওখানে মাংস রান্না করা আছে, একটু সবজি আছে আর পোলাও আছে। তা বাচ্চাদের ওটাই দেব, ওরা ওটা খেয়ে নেবে, আর আমরা বড়রা করলার তরকারি খাবো। আমি মশলাটা বেটে দিয়েছি, বেটে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দুইবার পানি দিয়ে, অল্প অল্প করে পানি দিয়ে আমি কষিয়ে ঝোলের পানি দিয়ে দিয়েছি। এরপরে ভাজা মাছটা দিয়েছি। আর এখন আর বেশিক্ষণ রান্না করব না। এভাবে 1-2 মিনিট থাকার পরে আমি এখানে জিরা গুঁড়ো দিয়ে এটাকে নামিয়ে রাখবো। আপনারা যারা নতুন তাদেরকে অনুরোধ করব, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটা সিলেক্ট করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা এই কাজটা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। করলার তরকারি রান্না করার সময় ঢাকনা দিয়ে ঢাকতে হয় না, আর এটাকে হাই হিটে রান্না করতে হয়, তাহলে কিন্তু করলার তিতা হয় না। এই তো হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। আর বাবার নাইট ডিউটি ছিল, তাই খাওয়া দাওয়া করতে করতে প্রায় 4টে বেজে গেছে। খাওয়া দাওয়া করে বাচ্চাদের আরবিতে দিয়ে আসছে, এখন সে ঘুমাচ্ছে। তা আমি বের হয়েছি বাচ্চাদের আরবি থেকে নেওয়ার জন্য। তাই হেঁটে হেঁটে আসলে বাচ্চারা বাসায় আসতে চায় না, একটু পার্কে খেলবে। একটা পার্কে গেলাম, ওখানে ওরা খেলার সাথী পায়নি আর ভালো লাগছে না, এখানে অনেক পুরুষ লোক ছিল, এজন্য আমরা অন্য একটা পার্কে চলে আসছি। এখানে কিছুক্ষণ খেলার পরে দেখি 7:45 বেজে গেছে। আর বাবা আবার 9:30টায় কাজে চলে যাবে।
যে রাতের খাবার রান্না করতে হবে, এজন্য আমি আবার তাড়াতাড়ি চলে আসছি। প্রায় 40-45 মিনিট ওখানে ছিলাম। এরপরে বাসায় এসে দেখলাম যে বড় মেয়ে রাতের খাবার তৈরি করছে। তা আমি এখানে কিছু কাজ দিনের বেলায় করেছিলাম, এগুলা এখন কমপ্লিট করে রাখি। এটাকে সিদ্ধ করে রেখেছিলাম, তা এখন কেটে রেখে দিই, পরবর্তীতে রান্না করব। এটা কোরবানির অল্প একটুই পেয়েছে, আধা কেজি বা এর থেকে একটু বেশি হবে, তাই এটা রেখে দিয়েছিলাম কোরবানির দিন, আর এটা ধরি নেই, তাই এটাকে রেখে দিয়েছি। এখন এটাকে বের করে সিদ্ধ করে রেখেছি পানি আর লবণ দিয়ে। এটা পরিষ্কার করাই থাকে, এখানে মেশিনের সাহায্যে পরিষ্কার করে নিয়ে আসে। তা আমি এটা ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন এভাবে বক্সে করে রেখে দিব। ঈদের দিনে চেয়েছিলাম এভাবে কেটে সংরক্ষণ করব, আর সময় করতে পারিনি, এজন্য রেখে দিয়েছিলাম। এটাকে এখন এভাবে নর্মালি রেখে দিব। ওর বাবা খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। আমি ঘরে অনেক কাজ করেছি, ঘর গুছিয়েছি, যেহেতু মেহমান আসবে, এগুলো আর ক্যামেরায় বন্দি করিনি। ঘর পরিষ্কার করেছি, সব করার পরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া করতে লেট হয়েছে। তা এখন সন্ধ্যার সময় গরমের দিন, দরজা জানালা খোলা থাকে, যেহেতু বারান্দায় গাছ আছে, একটু মশা আসে। তাই সন্ধ্যার সময় এভাবে একটু কয়েল অথবা এই মশানাশক এই মোমগুলো ধরিয়ে দিলেও কিন্তু আর মশা ঘরে ঢুকে না। তা আমি এটাকে একটু জ্বালিয়ে দিলাম। বাইরে আজকে ভালোই বাতাস আছে, বাতাসে কিন্তু মোমটা বন্ধ হয়ে যায়, এই জন্য আমি একটা জেলির বয়মের ভিতরে রেখেছি। আর ঘরের কাজ করতে করতে আমার নিজের হাতেই এটা হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো এটা আরেকবার ভেঙেছে, এটাকে গ্লু দিয়ে জোড়া দিয়েছিলাম, কিন্তু এখন আর কাজ হবে না, অনেক উপর থেকে পড়েছে আর পরে একবারে কয়েকটা টুকরো হয়ে গেছে, তাই এটাকে ফেলে দিলাম। আর মায়া বাড়িয়ে লাভ নেই। ওর বাবাকে বলেছিলাম যে এটা ভেঙে গেছে, এটা কি জোড়ানো যাবে কি না? ওর বাবা বলল না, আর জোড়ানোর দরকার নেই, তুমি নতুন একটা কিনে নিও। আর বাবা খাওয়া দাওয়া করে চলে গেছে কাজে। আমাদের রাতের খাওয়া দাওয়া শেষ। আমি এখন মাংসটা এভাবে একটু ভেজে রেখে দিব, যাতে সকালে আর কোনো ঝামেলা না হয়। ঘুম থেকে উঠতে দেরি হলেও এটা রেডি করে নিতে পারবো।
আজকের ভিডিওর কোনো একটা মুহূর্তের কারণেও যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দিবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।